মুসলমান শুধু আজকে চিৎকার দেয়, আমাদের এই দুরবস্থা কেন, দুরবস্থা কেন, মুসলমানের এই দুরবস্থা কেন? আল্লাহ ডাকেন, পঁচানব্বই জন আসে না, তো আপনার দুরবস্থা হবে না কার হবে? ধামরাই তো ফ্যাক্টরির এরিয়া, ঠিক না? শিল্প এরিয়া না? না শিল্প এরিয়া না। হ্যাঁ, মালিক কোন কর্মচারীকে পাঁচবার ডাকলো আর ও শুনলো আর ভ্রুক্ষেপ করলো না, এরকম কোন মালিক আছে ধামরাইতে যে তারপরও যত্ন করা চামাই আদর দিয়া তাকে চাকরিতে রাখবে? ওই মুহূর্তেই তো গারদাক্কা দিয়ে বাহির করে দিবে। ডেলি পাঁচবার তো আল্লাহ ডাকে, তারপরও যে বেঁচে আছেন ওটা তো অন্য কারণে, শুধু মোহাম্মদুর রাসুলুল্লাহর কারণে। ওনার সাথে আল্লাহ টিট হয়েছে ডিট, আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করলাম। এই ডিট যদি না হইতো বহু আগে আমাদেরকে মাটির সাথে মিশায় দিত, হাজারো জাতিকে মিশায় গেছে। ডেলি পাঁচবার ডাকে কে? আল্লাহ। হয় শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুকমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈদুল শহীদুল আফুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল আহাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারর আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ। এই উম্মতকে তো আল্লাহ কনসিডার করছিলেন। এই উম্মত সত্তর বছর বাঁচলে সত্তর বছরের হিসাব দিতে হবে না। দুইভাবে কনসিডার হবে। প্রথম পনেরো বছর মা নিষ্পাপের খাতায় লেখা, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়, দেখিয়াল ফালা সবই হাত্তা ইয়াবলুক, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে নিষ্পাপের খাতায় লেখা। যতক্ষণ ঘুমাবে কলম উঠানো থাকবে, বিরুদ্ধে কিছু নেই।
এই উম্মতের জন্য। দুটা বাদ দেন, আর কত রইল? শুধু এতটুকুর বিনিময়ে জান্নাত দিয়া কিনবে। কথা শুরু ছিল দুনিয়ায় কে কত দামি আমার বিষয়টা, এটা আমার আলোচ্য বিষয় না, এদিকে চাইতেই চাই। বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দাম, আল্লাহ আমাকে জান্নাত দিয়ে কিনবেন কিনা, কিনার জন্যই তো কিনতে তো চাইছিলেন, নাইলে মুসলমানের ঘরে কেন পাঠাবেন, নাইলে উম্মতে মুহাম্মদী কেন বানাতে, এক রাত্র তিরাশি বছর ইবাদত কেন দিতে, পাঁচ ওয়াক্ত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব কেন দিবে? বলেন না ধামরাইয়ের মানুষগুলা, আপনার এই ধামরাইয়ের বড় লোকরা কোথায় থাকে? আরে বলেন না, ধামরাইতে থাকে? কোথায় থাকে? হম, কেন ধামরাই থাকে না? জিজ্ঞেস করেন, ধামরাইয়ের বড় লোক মানুষগুলা ধামরাইতে কেন থাকে না? জিজ্ঞেস করেন। টাকা পয়সায় পদবিতে উন্নত হয়ে গেছে তো এখন উন্নত এলাকায় থাকে, ঢাকা, গুলশান, বনানী, বারিধারা, উত্তরা, ঠিক না? আবার কেউ কেউ আমেরিকাতেও থাকে, কেউ কেউ কানাডার বেগমপাড়ায়ও থাকে, ঠিক না? কেন উন্নত হয়েছে, ঠিক না? আল্লাহ কি অনুন্নত? কি আল্লাহ অনুন্নত? না মনে হয় আল্লাহ উন্নত না, ঠিক না? হম, আল্লাহ উন্নত না মনে হয় আল্লাহ উন্নত স্বীকার করেন? কে কে স্বীকার করেন যে আল্লাহ উন্নত? পাক্কা? নামান নামান নামান, আল্লাহ উন্নত। এটা বলেন যে সবাই উন্নতি পাইছে আল্লাহর থেকে নিয়ে উন্নত। আসল উন্নত তো আল্লাহই। সবাই আল্লাহর কাছ থেকে ভিক্ষা নিয়ে উন্নত। কি নিয়া? হ্যাঁ, মাঝে মাঝে দেখেন না পেপারে আসে ভিক্ষুকেরও সাততলা বাড়ি। আমরা সব ভিক্ষুক, উন্নত হয়েছি কার থেকে নিয়া? যদি আল্লাহ উন্নত হয় তা আপনাদের গ্রামে গ্রামে ভট্টা দিলেন কেন? দুনিয়ার মানুষ তো উন্নত হইলে উন্নত সোসাইটিতে চলে যায়, উন্নত দেশে চলে যায়, উন্নত এরিয়ায় চলে যায়, উন্নত স্কুলে ছেলে পেলেদেরকে পড়ায়, উন্নত মানের খাওয়া দাওয়া, উন্নত মানের পোশাক, উন্নত মানের গাড়ি সারি। আল্লাহ সবার চেয়ে উন্নত। আল্লাহ নিজের ঘরটা আপনাকে গ্রামে গ্রামে কেন দিলেন?
পাড়ায় পাড়ায় কেন দিলেন? মহল্লায় মহল্লায় কেন দিলেন? দামরাইতে তো অজয় পাড়া গায়ে আছে, ঠিক না? নাই? এখনো যোগাযোগ ব্যবস্থা ভালো না, এরকম গ্রাম নাই? আছে, কিন্তু ওইখানেও তো মসজিদ আছে, আছে না? কেন দিলেন নিজের ঘরটা? মসজিদ কার ঘর? হ্যাঁ, আল্লাহ তো মসজিদ বানানোর কোনো শর্ত দেয় না যে আমার মসজিদ এরকম পাথর দিয়ে হইতে হবে, এরকম আর্কিটেকচার দিয়ে হইতে হবে, এরকম ডিজাইনার দিয়ে হইতে হবে, এরকম জায়গা হইতে হবে। মসজিদ বানানোর কোনো শর্ত আছে?
না।
হ্যাঁ, শুধু অক্ষকৃত হইলেই হইতে, ঠিক না?
না।
হুম, কেন দিলেন আল্লাহ ঘরটা? আরে বলেন না, দুনিয়ার মানুষ তো উন্নত হয় হইলেই উন্নত জায়গায় দৌড় দেয়। কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ অস্ট্রেলিয়া। চিনি আমি দামরার মানুষ যারা আমেরিকায় থাকে, যারা কানাডায় থাকে আমি দুই একজনকে চিনি, যারা ইংল্যান্ডে থাকে তাদেরকেও চিনি, অস্ট্রেলিয়ায় থাকে তাদেরকেও চিনি। কেননা শুনলে সবাই ছুটে আসে, বাংলাদেশ তো একজন হুজুর আছে, বাঙালি কালচার তো আমি চিনি, কিন্তু আল্লাহর ঘরটা কেন সব জায়গায় দিল? আফসোস আফসোস আফসোস। এই জন্য দিছিল যে দুই কদম দিয়া যেন দামি হইতে পারি, জান্নাতের চাবি যেন মরার আগেই হাতে নিতে পারি। আমাদের দিকে তাকায়া দিছিলেন, আল্লাহর দিকে তাকায়া দেন নাই। আল্লাহর দিকে যদি তাকাইতেন, আমার চুক্তি তর্কে বলে সারা দেশে সবচেয়ে মিডল পয়েন্টে একটা মসজিদ হওয়া উচিত ছিল। আল্লাহ ঘোষণা দিয়া দিত, যার নিতে মনে চায় আসিস, নাইলে যা, আল্লাহ কারো মহতাজ। এই জন্য হাদিসে আছে, তোমরা যদি সবাই বিরোধিতা করতে করতে সব দোজখে চলে যাও, আমার কোনো আপত্তি নাই। লাআজআলু খালকান, আমি নতুন সৃষ্টি বানায়া জান্নাত বলে দিব। জিজ্ঞাসা করেন ওলামাদেরকে, দুই কদম দিয়া যেন আমি দামি হতে পারি। আবার শুধু গড়টা দেন নাই, ডাকার দায়িত্বটাও নিজেই নিছেন। আদান কার আহ্বান?
আল্লাহ।
কে ডাকে? হ্যাঁ, আওয়াজ মুয়াজ্জিনের ডাক আল্লাহ ডাক, আল্লাহ ডাকে।
আল্লাহ।
নব্বই পার্সেন্ট মুসলমান মসজিদে আসে, বললে বলা যায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে।
পঁচানব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। কে ডাকে? হ্যাঁ, কে ডাকে? কে ডাকে?
আল্লাহ।
সামান্য দুনিয়ার পদস্থ মানুষ ডাকলে লঙ্গির খবর থাকে না। মনে হয় আমরা আমাদের কালচারকে চিনি না। সামান্য পদস্থ মানুষের বিরোধিতা করলে গায়েব হয়ে যায়। চব্বিশ ঘন্টা ভোগ করেন কাঠটা, হ্যাঁ কাঠটা ভোগ করেন। আরে দামরার মানুষ, যদি পানির দামে যদি পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো না, অক্সিজেন দামরাইতে একটা কুড়ের ঘর হতো না, কুড়ের ঘর বাংলাদেশি হতো না, দুনিয়াতে একটা কুড়ের ঘর কারো হতো না। বিশ্বাস হয় না? ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিত, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন। আমিও নেই পাঁচশো পঞ্চাশ লিটার। তিরিশ টাকা যদি পার লিটার আল্লাহ বিক্রি করতেন, তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে, মাসের শেষে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে। স্বামী স্ত্রী দুইজনেরটা মিলাইয়া দিতে হতো কত? দুর্নিয়া দশ লক্ষ দশ হাজার কম দশ হাজার দশ হাজার কম দশ লক্ষ টাকা বিল দিতে হতো। চার লক্ষ পঁচানব্বই হাজার একজনের দিতে হতো। হ্যাঁ হ্যাঁ, নয় লক্ষ পঞ্চাশ নব্বই হাজার টাকা শুধু স্বামী স্ত্রীর বিল দিতে হতো। যুবক, তোমার মা বাবা তোমাকে জন্ম দিত কোথেকে? ওনাদের মা বাবা ওনাদেরকে জন্ম দিত কোথেকে? দুনিয়ায় মানুষই হতো। সিঁড়ি দেয় কে ডেলি? হ্যাঁ, কে দেয়? ওই আল্লাহ দামি বানানোর জন্য ডেলি ডাকে। মুসলমান শুধু আজকে চিৎকার দেয়, আমাদের এই দুরবস্থা কেন, দুরবস্থা কেন, মুসলমানের এই দুরবস্থা কেন? আল্লাহ ডাকেন, পঁচানব্বই জন আসে না, আপনার দুরবস্থা হবে না কার হবে? ধামরাই তো ফ্যাক্টরির এরিয়া, ঠিক না? শিল্প এরিয়া না? না শিল্প এরিয়া না? হ্যাঁ, মালিক কোন কর্মচারীকে পাঁচবার ডাকলো আর ও শুনলো আর ভ্রুক্ষেপ করলো না, এরকম কোন মালিক আছে ধামরাইতে যে তারপরও যত্ন করা চামাই আদর দিয়া তাকে চাকরিতে রাখবে? ওই মুহূর্তেই তো গারদাক্কা দিয়া বাহির করে দিবে। ডেলি পাঁচবার তো আল্লাহ ডাকে।
তারপরও যে বেঁচে আছেন ওটা তো অন্য কারণে, শুধু মোহাম্মদুর রাসূলুল্লাহর কারণে। ওনার সাথে আল্লাহ টিট হয়েছে, ডিট, আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করলাম। এই ডিট যদি না হইতো বহু আগে আমাদেরকে মাটির সাথে মিশায় দিত, হাজারো জাতিকে মিশায় গেছে। ডেলি পাঁচবার ডাকে কে?
আল্লাহ।
হয় শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুকমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল আফুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল আহাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারর আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানিক আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ।